কোনো রকম তেলে ভাজার কোনো ঝামেলা নেই। এরকম পানির ভাপেই তৈরি হবে মজাদার তুলতুলে পুরে ভরা অসাধারণ স্বাদের টেস্টি এক রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে, আর ইনস্টাগ্রাম পেজ থেকে দেখলেও পেজটাকে ফলো করে রাখবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো তার জন্য নিয়েছি দুই কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য চিনি, স্বাদ মতো নুন আর দুই চামচ ইস্ট, আর দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি, অল্প অল্প করে পানি দেব আর সুন্দর একটা স্মুথ do তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর স্মুথ একটা ডো তৈরি করা হয়ে গেছে। আর উপর থেকে একটু সাদা তেল দিয়ে আমি ডোটাকে ঠিক এইভাবে একটু সেট করে নেব। তোমরা ভিডিও দেখা অনুযায়ী এইভাবে সেট করে নেবে। খুব সুন্দরভাবে সেট করা হয়ে গেছে। এইবার আমি পুরটা রেডি করে নেব। আর পুরটা রেডি করতে যতটুকু সময় লাগবে ততক্ষণ এটা আমি রেস্টে রেখে দেব। তো এটা রেস্টে রেখে দিলাম। তার জন্য একটা নিয়ে নিলাম কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, তারপর দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, একদম মিহি করে এটা আমি পেস্ট কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। আর এখানে আমি অনেকটা পরিমাণে পুর রেডি করছি, কারণ এই একটা পুরে আমি তিন রকম রেসিপি আপলোড করব। একে একে সমস্ত রেসিপিগুলোই আমি আপলোড করব, তোমরা দেখতে পাবে। তারপর দিয়ে দিলাম এক কাপ একদম কিমা করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে একদম ভালো করে একটু ভেজে নিয়েছি, আর একটু ভেঙে ভেঙে দিয়েছি যাতে একটু ঝুরো ঝুরো ব্যাপারটা চলে আসে। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিলে বেশ ভালো চটপটা ব্যাপারটা আসে। তো তারপর বেশ ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পুরটা যতটাই সুন্দর হবে ততটাই কিন্তু খেতে রেসিপিটা সুন্দর লাগবে বা নাস্তাটা সুন্দর লাগবে। তারপর একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে একদম মিহি করে কেটে রাখা গাজর। গাজরটা দিয়ে দিয়ে দিলাম একদম মানে ছোট ছোট করে কেটে রাখা বা একদম সরু করে কেটে রাখা বাঁধাকপি। তো তোমরা তোমাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারো। তোমরা এখানে বিনস, বরবটি ইত্যাদি ইত্যাদি সবজি ব্যবহার করতে পারো। তো তারপর ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে একটু কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমাদের প্রয়োজন বুঝে দেবে। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো। আবারও বলছি আমি এখানে তিনটে রেসিপি তৈরি করব, সেই জন্য বেশি পরিমাণে আমি এটা পুরটা রেডি করছি। তারপর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, সরি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সয়া সস। তারপর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তোমাদের প্রয়োজন বুঝেই তোমাদের পরিমাণ মতো তোমরা কিন্তু পুর রেডি করে নেবে। তো তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একদম আমি শেষেই অ্যাড করলাম, যেহেতু ওটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, আর পুরটা রেডি করতে না বেশি সময় লাগবে না।
তো তারপর একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু অরিগানো। অরিগানোটা দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম গল সরি গরম মশলার গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু বেশ ভালো একটা টেস্ট আসে, তো অবশ্যই চেষ্টা করবে ম্যাগি মশলাটা দেওয়ার। তারপর নাড়াচাড়া করে যখনই প্রায় শেষ পর্যায়ে চলে আসবে তখনই কিন্তু দিয়ে দেবো বেশ কিছুটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর খুব কম সময়ে কিন্তু পুরটা রেডিও হয়ে গেছে। তো এখনই আমি এটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। আর অন্যদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু বেশ ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি এটাকে বাতাস বের করে নেব, দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়েই এটাকে ময়াম দিয়ে নেব, এতে করে নাস্তাটা ভীষণই নরম তুলতুলে বা স্পঞ্জি ব্যাপারটা আসবে, খেতে ভীষণই ভালো লাগবে। তো ভালো করে মথা হয়ে গেছে। তারপর ঠিক এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে ঠিক এইভাবে লেচিগুলো একটু সেট করে নেব, এতে করে সুন্দর একটা দেখতে ভালো লাগবে। তো তারপর একে একে সমস্তটা আমি সেট করে নিয়েছি। এবার প্রত্যেকটা আমি উঠিয়ে নেব। তারপর একটা এইভাবে হাতের সাহায্যে একটু প্রেস করে নেব। এখানে বেলাবেলির কোনো ঝামেলাই নেই। তো হাতের সাহায্যে একটু প্রেস করে নিয়ে তারপর যতটা পুর দেওয়া যায় ঠিক ততটা পরিমাণে আমি এখানে পুরটা দিয়ে দেব। তারপর চারি সাইডটা এইভাবে একটু উঠিয়ে নিয়ে আমি মুখটা একটু সিল করে দেব। খুব সাবধানে এটা করতে হবে যাতে করে পুরটা না বেরিয়ে আসে। তারপর এইভাবে মুখটা আমি সিল করে দিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের একটা নাস্তা। তো একে একে আমি এইভাবে নাস্তাগুলো কিন্তু রেডি করে নেব। দেখতেই পারলে কতটা সহজে আর কম সময়ে হয়ে গেল। আর এখানে একটু দেখতে সুন্দরের জন্য একটা চেরি ফল আমি মাঝখান থেকে কেটে নিয়ে হাফ এখানে দিয়ে দিলাম। দেখো কতটা আকর্ষণীয় হয়ে গেছে। তো একে একে কিন্তু আমি সমস্তটা রেডি করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে দিয়ে দেব এক চামচ মতো বাটার। বাটারটা যখনই একটু গলে যাবে তখনই আমি একে একে এই নাস্তাগুলো দিয়ে দেব। আর এই নাস্তাগুলো ছোট বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়, বা বিকালে তোমাদের হালকা খিদে মেটাতেও কিন্তু বেশ ভালো। আর ছোট বাচ্চারা কিন্তু একদমই সবজি খেতে চায় না, তো এতে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চিকেন আছে, এতে করে ওদের বেশ ভালোই হবে। তো তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পানি এখানে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে, আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটা কিন্তু আটকিয়ে দিতে হবে। তারপর একদম মিডিয়াম আছে, এটা উপর থেকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা হয়ে গেছে কিনা। যখন এরকম খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর একদম পানিটা পুরো শুকিয়ে যাবে তখনই বুঝবে এটা হয়ে গেছে। আর আরেকটা টিপস তোমাদের এখানে বলে দিই, এইভাবে একটু আঙুল ঠেকালে দেখবে যে আঙুলের গায়ে চিটপিটে ব্যাপারটা আসছে না, তখনই বুঝবে যে এটা খুব ভালোভাবে হয়ে গেছে। যদি একটু চিটপিটে ব্যাপারটা থাকে তখন আর একটু সময় নিয়ে এটাকে ভাপিয়ে নিতে হবে। তো দেখতেই পারলে পানির ভাপে কত সহজেই চটজলদি একটা সুন্দর নাস্তা হয়ে গেল। তো আমি তোমাদেরকে একটু তুলে দেখাই কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা গরম গরম আমি সার্ভ করেছিলাম, খেতে কিন্তু দারুণ।
আর দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো ছোট বাচ্চারা এরকম সুন্দর নাস্তা দেখলে কিন্তু খুব মজা করেই খাবে। আর নিচটা তোমাদেরকে একটু দেখাই কতটা সুন্দর কুক হয়েছে আর কতটা নরম। তোমাদের তো একটু আগেই আমি দেখালাম যে কতটা সুন্দর নরম হয়েছে। তো চটজলদি এই নাস্তাটা তোমরা করে নিতে পারো, খেতে অসম্ভব মজার। তো রেসিপিটা ভালো লাগলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে বেশি করে ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে করে অন্য বন্ধুরা জানতে পারে বা বুঝতে পারে। তো তোমাদের ভিতরটা একটু কেটে দেখাই যে কতটা লোভনীয় হয়েছে আর কতটা জালিদার হয়েছে। ভিতরটা একদম পুরে ভরা। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই রেসিপি দেখে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর ট্রাই করার পর যদি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো বা পিকচার শেয়ার করতে পারো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও, এতে করে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর তোমাদেরকে আরেকটু কেটে আমি দেখাই যে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।